Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকে আমরা আলোচনা করব Verbal Noun. তোমাদের নিশ্চয়ই মনে আছে এর আগে আমরা পার্টিসিপল এবং জেরান্ডের ক্লাস খুব সুন্দরভাবে করেছি। তো চলো আজকেও খুব সহজে ভার্বাল নাউনটা আমরা আলোচনা করে নিই। দেখো, জিরান্ড যারা করেছো নিশ্চয়ই মনে আছে জিরান্ডের আমরা কি বলেছিলাম, এই জিরান্ডকে আমরা কিভাবে তৈরি করেছিলাম। জিরান্ডকে আমরা তৈরি করেছিলাম নিশ্চয়ই মনে আছে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে, এবং এই ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে আমরা নাউন তৈরি করেছিলাম। যদিও এর মধ্যে দুটো ফোর্স থাকে। আমরা এই জিরান্ডের মধ্যে কি কি ফোর্স পেয়েছিলাম? মূলত ভার্ব প্লাস নাউন। যদিও এটা কি করে নাউনের মতো আচরণ করে। ফোর্সটা থাকে ভার্ব এবং নাউনের, কিন্তু আচরণটা কিসের মতো করে? নাউনের মতো। তো সেগুলোকে আমরা জিরান্ড বলেছিলাম। তাহলে ভার্বেল নাউনের সঙ্গে জিরান্ডের দেখো খুব সূক্ষ্ম পার্থক্য রয়েছে, খুব ভালো করে বোঝার চেষ্টা করো কি করে আমরা পার্থক্যটা বুঝবো জিরান্ডের সঙ্গে ভার্বেল নাউনের। যদি বুঝতে পারো ভালো, আমি প্রথমে বোঝানোর চেষ্টা করব, না হলেও এই ভার্বেল নাউন কি সেটা বোঝার একটা খুব সুন্দর সূত্র রয়েছে, সেটা আমি পরে তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই আমি চেষ্টা করছি তোমাদেরকে এই ভার্বেল নাউনটা খুব সুন্দর করে বোঝাতে। দেখো, জিরান্ড তাহলে বুঝলাম ভার্ব প্লাস নাউনের ফোর্স থাকে এবং নাউনের মতো আচরণ করে। ভার্বেল নাউনটা কি? দেখো, ভার্বেল নাউনটা কি? ভার্বেল নাউন এখানে এই ভার্বেল নাউন ঠিক জিরান্ডের মতোই ভার্ব প্লাস আইএনজি দিয়ে তৈরি হয়, কিন্তু এখানে এই ভার্বেল নাউনটি শুধুমাত্র নাউন হিসেবেই এটাকে ব্যবহার করা হয়, অর্থাৎ এখানে কোনো ভার্বের ফোর্স থাকে না, শুধুমাত্র it behaves like only a noun, শুধুমাত্র এটা নাউন হিসেবেই ব্যবহার করা হয়। যদিও জিরান্ডের মতোই ভার্ব প্লাস আইএনজি করে এই ভার্বেল নাউনও তৈরি হয়, তবে এটা কিন্তু নাউন হিসেবেই ব্যবহৃত হয়। কিন্তু জিরান্ড কি ভার্ব এবং নাউন ফোর্স থাকে এবং নাউনের মতো আচরণ করে ঠিকই, কিন্তু এই ভার্বেল নাউন শুধুমাত্র নাউন হিসেবে আচরণ করে, সেই জন্য এটাকে আমরা সিঙ্গেল পার্ট অফ স্পিচ বলি। আর এই জেরান্ডকে আমরা বলি কি ডাবল পার্টস অফ স্পিচ, যেহেতু এখানে দুটো পার্টস অফ স্পিচের ফোর্স থাকে, কিন্তু এখানে কি শুধুমাত্র নাউনের ফোর্স থাকে। তো চলো পার্থক্যটা আমরা আগে খুব সূক্ষ্ম পার্থক্যটা বোঝার চেষ্টা করি। দেখো আমি লিখছি, তুমি লিখলাম he is fond of reading, খুব ভালো করে বুঝবে। দেখো he is fond of reading, নিশ্চয়ই তোমাদের মনে পড়ছে আমরা কি করেছি, এই দেখো রিডের সঙ্গে আইএনজি যুক্ত করে এটাকে নাউন তৈরি করেছি।
নাউন তৈরি করেছি, যদিও এর মধ্যে কিছুটা ভার্বের ফোর্স আছে। সে পাঠের অনুরাগী, এই রিডের সঙ্গে আইএনজি যোগ করে এটাকে নাউন তৈরি করা হয়েছে এবং ভার্বের ফোর্স রয়েছে, যেহেতু দুটো ফোর্স রয়েছে সেই জন্য এটা হচ্ছে জিরান্ড। তোমাদের নিশ্চয়ই মনে আছে, এগুলো আমরা বলেছিলাম। He is fond of reading, I like reading, I like writing, I like walking, swimming, এগুলো সব ছিল আমার কি জিরান্ড ছিল। তো এই দেখো আমি কি করেছি, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে এটাকে নাউন তৈরি করেছি এবং দুটো ফোর্স রয়েছে বলেই এটার নাম হচ্ছে জিরান্ড। ক্লিয়ার? কিন্তু আমি Verbal Noun হিসেবে যদি এই রিডিংকে ইউজ করি কিভাবে করব দেখে নাও। লিখছি, he is fond of the reading of geography. খুব ভালো করে দেখো, এখানে কি করলাম, এই রিডিংটা আমি কি করলাম, নির্দিষ্টকরণ করে দিলাম। এখানে দেখো রিড প্লাস আইএনজি যুক্ত করে এটাকে নাউন তৈরি করা হয়েছে, কিন্তু এখানে দেখো আর কোনো ভার্বের ফোর্স নেই। এখানে ছিল he is fond of reading, সে এখানে যে কোনো রিডিং এর কথা বলা হয়েছে, কিন্তু এখানে আমি কি করেছি, এটাকে নির্দিষ্টকরণ করে দিয়েছি এবং শুধু নাউনটাকে he is fond of the reading of geography, সে শুধু জিওগ্রাফি রিডিং এর অনুরাগী, সুতরাং এই রিডিংটার কথা বলা হয়েছে এবং নাউনের কথা বলা হয়েছে, নাউনের মতো আচরণ করছে, সেই জন্য এটা হচ্ছে Verbal Noun. খুব ভালো করে দেখে নাও, এখানে দুটো ফোর্স আছে, he is fond of reading, say reading এর অনুরাগী, এখানে পাঠ করাটার একটা ফোর্স আছে, ভার্বের ফোর্স আছে এবং নাউন তো অবশ্যই হিসেবে আচরণ করছে, সেই জন্য জিরান্ড। কিন্তু এখানে যদি খুব ভালো করে লক্ষ্য রাখো, he is fond of the reading of geography, say geography পাঠের অনুরাগী, অর্থাৎ এই রিডিংটা কিসের অনুরাগী না এই জিওগ্রাফি পাঠটার কথা বলেছে, রিডিংটার কথা বলা হয়েছে এবং এটাতে কোনো ভার্ব ফোর্স নেই, সেই জন্যে এটার নাম হচ্ছে Verbal Noun, কেননা এটা শুধুমাত্র নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে, সেই জন্য এটা হচ্ছে Verbal Noun. বুঝতে পেরেছো? যখন এই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে শুধুমাত্র নাউন হিসেবে ব্যবহার করা হবে তখন তাদেরকে বলা হবে Verbal Noun. জিরান্ডের সঙ্গে এটাই পার্থক্য। এরপর যদি বুঝতে না পারো এই সূক্ষ্ম পার্থক্যগুলো, তাহলে মনে রাখবে এই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত নাউনগুলোর আগে বা জিরান্ডের আগে দি এবং পরে অফ যদি বসানো থাকে সেই নাউনটাকেই বলা হবে Verbal Noun. So এই দি বসেই কি করা হয় না এটাকে নির্দিষ্টকরণ করে দেওয়া হয়। এখানে he is fond of reading, যে কোনো রিডিং এর কথা বলা হয়েছে, কিন্তু এখানে দি বসে the reading of geography, the reading of story books, the reading of Sanskrit, অর্থাৎ এখানে দি নাউনের আগে, জিরান্ডের আগে দি এবং পরে অফ বসে কি করা হয়েছে, নির্দিষ্ট করে দেওয়া হয়েছে এই রিডিংটাকে। সেই জন্য এই রিডিংটার নাম হচ্ছে Verbal Noun. মনে রাখবে, যখন জিরান্ডের আগে দি এবং পরে অফ বসে নির্দিষ্টকরণ করে দেওয়া হয়, সেই নাউনগুলোকে বলা হয় Verbal Noun. আরো উদাহরণ দিচ্ছি আমি, দেখো, যেমন ধরো আমি বলতে পারি, ধরো আরেকটা উদাহরণ দিই, ধরো আমি বললাম I like teaching grammar. ভালো করে দেখো, এখানে I like teaching grammar, আমি গ্রামার টিচিং করাতে ভালোবাসি, এই দেখো পছন্দ করি। তাহলে এখানে টিচের সঙ্গে আইএনজি যোগ করেছি। কি করেছি আমি? এটাকেও আমি নাউন হিসেবে ব্যবহার করেছি ঠিকই, কিন্তু এখানে একটু ভালো করে লক্ষ্য রাখো, দেখো এখানে একটা ভার্ব ফোর্স রয়েছে, আমার টিচিং করার ব্যাপারটাকে বলা হয়েছে। সুতরাং I like teaching grammar, আমি গ্রামার টিচিং করাতে ভালোবাসি। সুতরাং এখানে এটাকে যেহেতু ভার্ব এবং নাউনের ফোর্স রয়েছে, যদিও নাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে, এটা হচ্ছে আমার জিরান্ট। নিশ্চয়ই মনে পড়ছে, এটা হচ্ছে জিরান্ট, রাইট? কিন্তু আমি এই টিচিংটাকে যদি Verbal Noun হিসেবে ব্যবহার করি, তাহলে এটাকে নির্দিষ্টকরণ করে দেবো কিভাবে? The teaching, ভালো করে দেখবে, the teaching of grammar, the teaching of grammar is not easy. দেখতে পাচ্ছ এখানে কি করলাম, দেখো টিচিং এর আগে দি বসালাম, পরে অফ বসালাম, এবং এই দি এবং অফ বসে এই টিচিংটাকে আমি নির্দিষ্টকরণ করে দিয়েছি। কিভাবে? The teaching of grammar, এই গ্রামারের টিচিংটা সহজ নয়। তাহলে এখানে এই যে টিচিংটাকে আমি কি করেছি, একেবারেই নাউন হিসেবে ব্যবহার করেছি, আর কোনো কিন্তু পার্টস অফ স্পিচের ফোর্স এখানে নেই। আগেরটাই যেমন আমার ভার্ব প্লাস নাউনের ফোর্স ছিল, কিন্তু এখানে এই টিচিংটাকে আমি দি এবং অফ দিয়ে নির্দিষ্টকরণ করে দিয়েছি এবং শুধুমাত্র নাউন হিসেবে ব্যবহার করেছি, শুধুমাত্র নাউন ফোর্সে আছে, শুধুমাত্র গ্রামার টিচিং এর কথা বলা হয়েছে, the teaching of grammar, অর্থাৎ গ্রামারের টিচিংটা সহজ নয়, সেজন্য এই টিচিংটা হচ্ছে কি verbal noun, right? Verbal noun, বোঝা গেছে? সুতরাং যখন জিরান্ডের আগে দি এবং পরে অফ বসিয়ে নির্দিষ্টকরণ করে দেওয়া হবে এবং নাউন হিসেবে ব্যবহার করা হবে, তখন তাদেরকে বলা হবে Verbal Noun. আর যদি দি এবং অফ না থাকে তাহলে সেগুলো হয়ে যাবে জিরান্ড। সুতরাং I like teaching grammar, এখানে আমার এই টিচিংটা gerund, verb এবং নাউন ফোর্স আছে, যদিও নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে the teaching of grammar is not easy, এখানে শুধুমাত্র এই টিচিং এ আমি দি এবং অফ বসে কি করেছি, এটাকে নির্দিষ্টকরণ করেছি, গ্রামার টিচিং এর কথা বলেছি এবং শুধুমাত্র নাউন ফোর্স অর্থাৎ নাউন হিসেবেই কাজ করেছে, তাই এটা হচ্ছে Verbal Noun, এটা হচ্ছে gerund. আশা করছি সবাই gerund এবং Verbal Noun খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, goodbye from everybody. Thank you very much.